বাবার স্কুটার থেকে মেয়েকে অপহরণের চেষ্টা রুখে দিলেন এক বীর পিতা। উত্তরপ্রদেশের মথুরার গোবর্ধন রোডের মহারাজা পার্ক কলোনি। নিজের মেয়েকে স্কুল থেকে নিয়ে ফিরছিলেন বাবা চন্দ্রপ্রকাশ আগরওয়াল ওরফে অমন। আচমকাই পেছন থেকে একটি বাইকে চেপে আসে মুখ ঢাকা দুই দুষ্কৃতী। সময় নষ্ট না করে মুহূর্তের মধ্যে স্কুটারে বসা শিশুটিকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে তারা। কিন্তু বাবা অমন এখানে হার মানতে নারাজ। প্রাণের ঝুঁকি নিয়ে তিনি দুষ্কৃতীদের সঙ্গে প্রবল ধস্তাধস্তি শুরু করেন। এক হাতে মেয়েকে ধরে রাখেন, অন্য হাতে রুখে দেন দুষ্কৃতীর আঘাত। বাবার এই অদম্য সাহসিকতার সামনে শেষমেশ পিছু হটতে বাধ্য হয় অপহরণকারীরা। শিশুটিকে ছিনিয়ে নিতে না পেরে দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায় দুষ্কৃতীরা। গোটা ঘটনার রোমহর্ষক দৃশ্য ধরা পড়েছে পাশের সিসিটিভি ক্যামেরায়, যা এখন তদন্তের গুরুত্বপূর্ণ অংশ। এই ঘটনা ফের একবার রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বড় প্রশ্ন তুলে দিল। আপনারা দেখছেন CHANNEL EYE BANGLA.